জনমত নেওয়া হলে বর্তমানে দেশের ৮০% মানুষ ধানের শীষের পক্ষে থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। সোমবার বিকেলে রাজশাহী জেলা বিএনপির বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরো বলেন, গেল ১৫ বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিএনপি আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। এতে হাজারো নেতাকর্মী খুন, গুম ও মিথ্যা মামলার শিকার হয়েছেন। এ সময় রাজপথে এসে ছাত্রদের রাজনীতি করার আহ্বান জানিয়ে ফজলুর রহমান বলেন, রাজ সিংহাসনে বসে কোনো দল গঠন করতে দেয়া হবে না।
রাজপথে আসো, খেতে লাইনে আসো, শ্রমিকের বস্তিতে আসো, গরিবের কুড়ে কুড়ে আসো, সেইখানে এসে রাজনৈতিক দল করো, তোমাদেরকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু রাজ সিংহাসনে বৈশা রাজ মুকুট মাথায় দিয়া হামকি হলুরে সেই দল করতে দেওয়া হবে না বন্ধুরা।
Audio Jungle.